হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আমিরুল মুমিনিন, তাকওয়া কাকে বলে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, চারটি জিনিসের নাম তাকওয়া, চার জিনিসের সমষ্টির নাম হলো তাকওয়া। যার মধ্যে এই চারটি বিষয় একসাথে পাওয়া যাবে তাকেই মুত্তাকি হিসেবে গণ্য করা হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চারটি বিষয় হলো, এক নাম্বার হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলাকে ভয় করা। এক নাম্বার হলো আল্লাহ তাআলাকে ভয় করা তাকওয়ার এক নাম্বার কারণ হলো, তাকওয়া অবলম্বন করার এক নম্বর কারণ আল খাউফু মিনাল জালিল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা। দুই নাম্বার হলো আল আমালু বিত্তানজিল, কোরআনুল কারীমের বিধিবিধানের উপর আমল করা। তিন নাম্বার হলো ওয়াল কানাতু মিনাল কালিল, অল্প তুষ্টে সন্তুষ্ট হওয়া। আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যতটুকু দিয়েছে ততটুকুর ব্যাপারে সন্তুষ্ট থাকা। আপনি আমি যদি আপনার আমার উচ্চ লেভেলের নিম্ন লেভেলের লোকদের দিকে লক্ষ্য করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, দ্বীনি ক্ষেত্রে তোমরা উপরের লেভেলের লোকদের দিকে তাকাবা, দুনিয়াবি ক্ষেত্রে তোমরা নিম্ন লেভেলের লোকদের দিকে তাকাবা। অর্থাৎ আপনার আমার অর্থ সম্পদ যদি 10 কাঠা জমিন থাকে, আপনার আমার লক্ষ্য করতে হবে যার 5 কাঠা জমিন আছে আমি তো তার চাইতে আরো উচ্চ মানের, যার 1 কাঠা জমিন আছে তার চাইতে আপনি আমি অনেক সুখে আছি। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি ক্ষেত্রে নিম্ন লেভেলের লোকের দিকে তাকাইতে বলছেন, আর ধর্মীয় ক্ষেত্রে উচ্চ লেভেলের লোকদের দিকে তাকাইতে বলছেন। যার আমল বেশি তাকে দেখো, তাকে দেখলে তোমার অন্তরের মধ্যে আফসোস হবে, হায় আফসোস, সে তো 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করে, কিন্তু আমি তো 5 ওয়াক্ত নামাজ তাকবীরওয়ালার সাথে মসজিদে গিয়ে আদায় করতে পারতেছি না। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার 3 নম্বর প্রকারের মধ্যে বললেন, আল কানাতু মিনাল কালিল, তোমাকে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে তুমি ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকো, এর বেশি আর আগ বাড়ায়ও না। 4 নম্বর বললেন ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল, আখেরাতের দিবসের জন্য সর্বদা প্রস্তুতি গ্রহণ করা। অর্থাৎ আপনার আমার জীবনে যখন আপনি আমি কবরে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে আপনার আমার আমলনামাগুলো হিসাব করবেন। ওই হাসরের দিনের জন্য আপনি আমি কি প্রস্তুতি গ্রহণ করেছি, এই প্রস্তুতি গ্রহণ করার নাম হলো তাকওয়া। সুতরাং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য অনুযায়ী চারটি জিনিসের সমষ্টির নাম হলো তাকওয়া। 1 নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলাকে ভয় করা। 2 নম্বর হলো আল আমালু বিত তানজিল, আল্লাহ প্রদত্ত বিধানের উপর আমল করা। 3 নম্বর হলো ওয়াল কানাতু মিনাল কালিল, অল্প তুষ্টে সন্তুষ্ট হওয়া। 4 নম্বর হলো ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রহিল। এই চারটি জিনিস যার মধ্যে পাওয়া যাবে তাকে মুত্তাকি হিসেবে গণ্য করা হবে।